আর Phone Servicing শেখার পিছে মূল উদ্দেশ্য হচ্ছে, এটা আমার স্বপ্ন ছিল ছোটো থেকেই যে আমি। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আল মুজাহিদ আলিফ, আমি দিনাজপুর থেকে আসছি। আর Phone Servicing শেখার পিছে মূল উদ্দেশ্য হচ্ছে, এটা আমার স্বপ্ন ছিল ছোটো থেকেই যে আমি নিজে কিছু করব, এই জন্যে আমি Phone Servicing শেখার জন্য এখানে আসছি। তো এখানে আমি মূলত আসছিলাম অনলাইনে প্রচারণা দেখার মাধ্যমে। আমি 11তম ব্যাচের স্টুডেন্ট, প্রায় আমাদের 1-1.5 মাস ক্লাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু শিখতে পারছি এই মুহূর্তে। আমাদের এখন বর্তমান প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে। কিছুদিন পর আমরা ইন্টার্নশিপ করার জন্য এখানে তাদেরই শপে মোতালিব প্লাজাতে বসবো। এখানে আসলে আমাদের যে কাজগুলো শেখানো হয় এটা এই অনেক অ্যাডভান্স লেভেলে কাজ শেখানো হয়। স্যাররা অনেক আন্তরিক, বা আমরা এখানে যে কাজ করতেছি এখানকার মতো যন্ত্রপাতি আসলে অন্য জায়গায় কোথাও আমার মনে হয় না যে এতগুলো ইকুইপমেন্ট একবার কেউ ইউজ করতে পারবে। আমাদের এখানে বেসিক টু অ্যাডভান্স কাজ শেখার জন্য সবচেয়ে বেশি ভালো। যে কোনো কাজ আপনি এখানে করতে পারবেন, সফটওয়্যারের কাজ হোক বা হার্ডওয়্যারের কাজ হোক, এখানে আপনি প্র্যাকটিক্যাল করতে পারবেন। থিওরি তো স্যারেরা শেখাবেই। এখানে কাজ করার পরিবেশটা আসলে অনেক সুন্দর। আমাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি আমরা সব কিছু হাতে পাচ্ছি। আমি মূলত এখন 11তম ব্যাচে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ক্যারিয়ারে সাকসেসফুল হতে পারি। আসসালামু আলাইকুম।